প্রায় সপ্তাহ দিনের ওপরে চলে দশাহীন একটি বাইসনের আনাগোনা, যার ফলে সংশ্লিষ্ট এলাকার জনগণ আতঙ্কে অতিষ্ঠ হয়ে দৌড়ঝাঁপ করছে এদিক ওদিক। ঘটনা 1 এপ্রিল সোমবার সকাল 8টা থেকে 9টা অবধি কাঁঠালিয়া ব্লক এলাকার অন্তর্গত উত্তর এবং দক্ষিণ মহেশপুর পঞ্চায়েত এলাকার কৃষি মাঠ ও গ্রামীণ রাস্তা এলাকায় কাঁটাতারের বেড়া সংলগ্ন আইবিবি রোড, এমনকি অনেকের বাড়িতে ঢুকেও বাইসনটি দিশাহীনভাবে দৌড়ঝাঁপ করছে। এক অভিনব দৃশ্য। প্রত্যক্ষদর্শীরা, স্থানীয় মানুষ হইচই, চিৎকার চেঁচামেচিতে আরও উন্মুক্ত হয়ে বাইসনটি এখনও জঙ্গলে ঢুকতে পারেনি। যদিও জয়চাঁদপুরের বন দপ্তরের কর্মীরা এসে পেছনে পেছনে বাইক নিয়ে দৌড়ঝাঁপ করছে। সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য এবং নিরাপদ আশ্রয়ে থাকার জন্য যাত্রাপুর থানার উদ্যোগে মাইকিং করা হচ্ছে। একেবারে বলা চলে বিভীষিকাময় এক অভিনব দৃশ্য বিরাজ করছে কাঁঠালিয়া সার্কেলে। সবার মুখোমুখি শুধু একই কথা, একই কাণ্ড। খবর লেখার কিছুক্ষণ আগ পর্যন্ত যতটুকু খবর, এখনো জঙ্গলে ঢোকানো সম্ভব হয়নি। লোকালয়ে বাড়ি বাড়ি বা গ্রামীণ সড়ক ধরে দৌড়াদৌড়ি করছে উন্মুক্ত বাইসনটি। সকাল 9টা 20 পর্যন্ত এই খবর। বন দপ্তর অর্থাৎ অভয়ারণ্যের দায়িত্বপ্রাপ্ত বনকর্মীদের খামখেয়ালিপনার কারণেই তৃষ্ণা অভয়ারণ্যের সংরক্ষিত বনাঞ্চল থেকে দিশাহীন হয়ে এসেছে লোকালয়ে বাইসনটি। শুধু এবারই নয়, বিগত বছরগুলোতেও দেখা গেছে এক এক করে সংরক্ষিত বনাঞ্চল থেকেই দুই দুইটি বাইসন দিশাহীন হয়ে লোকালয়ে আসার পরিপ্রেক্ষিতে বন্য শিকারীরা হত্যা করে মাংস বিক্রি করা হয়েছিল। শেষ পর্যন্ত বহু খোঁজাখুঁজির পর হদিশ পাওয়া গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই বাইসনটির ভাগ্যেও যে আদৌ পরিমাণ কি হতে চলেছে, সেটা হয়তো সময় বলবে। এদিকে যাত্রাপুর থানা এলাকার জনগণের কথা চিন্তা করে যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ নিজ উদ্যোগে মানুষকে সতর্ক থাকার জন্য মাইকিং করেন এবং আধা সামরিক বাহিনীও পরিস্থিতির দিকে নজর রাখছে। কাঁঠালিয়ার পরিস্থিতি নিয়ে অত্যন্ত উৎকণ্ঠিত মানুষ। ভানুচন্দ্রের report, Assam prime network.
বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চলেছে। তাই আপনারা অযথা আতঙ্ক তৈরি না করে এই নিরীহ প্রাণীটিকে পুনরায় বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তরকে সহায়তা করুন। ধন্যবাদান্তে প্রশাসন কাঠালিয়া, যাত্রাপুর পুলিশ স্টেশন এবং আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থা।
কিছুদিন হলো, 4-5 দিন হয়ে গেল, তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটা বাইসন থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে আমাদের যাত্রাপুর থানা, মেলাঘর থানা, সোনামুড়া থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে। Forest protection party, wild life protection, তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে, ওটাকে যাতে ব্যাক করে আবার তৃষ্ণাতে নিয়ে যায়। এবং আমাদের থেকে আমাদের স্টাফরা ওদের সাথে সম্পূর্ণ কোঅপারেশন রাখছি। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন থেকে আমি আমার ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াংকে অলওয়েজ ক্লোজ টাচে রয়েছে। তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখানে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে রাতের আধারে। তো আজকে সকালবেলা দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে, হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি, এখানে খুব কাছাকাছি চলে এসছে। ফরেস্ট প্রোটেকশন পার্টি সাথে আছে, ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে। আর পাশাপাশি আমি আমাদের পুলিশ এবং টিএসআর স্টাফও লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, ওটাকে যাতে সেফলি তার নিজ নিজ জায়গাতে ব্যাক করানো যায়। এবং তাছাড়া কিছু কিছু আমার কাছে দেখলাম কিছু কিছু মানুষ ওটাকে ধাওয়া করার জন্য প্রায় 50-60 জন গ্রামবাসীরা একসাথে করছে। তো তাদেরকে যাতে ওটাকে ডিস্টার্ব না করে, বাইসন শান্ত প্রাণী, কিন্তু ওটাকে যাতে উত্ত্যক্ত না করে, তার জন্য আমি পাবলিকদের আর ইয়ে করার জন্য আমি অ্যানাউন্স করে দিচ্ছি।